এটি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের ঠিক সামনের এলাকার চিত্র। এখানে আমরা দেখছি সময় বাড়ার সাথে সাথে এখানে সম্প্রতি যে ঘটনাটি ঘটেছে, শরীফ ওসমান হাদী যিনি গুলিবিদ্ধ অবস্থায় এই ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়েছেন, এখন চিকিৎসা নিচ্ছেন, আইসিইউতে ভর্তি আছেন। তার এই এখানে ভর্তি হওয়াকে কেন্দ্র করে আমরা দেখছি যে ঢাকা মেডিকেল কলেজ আশেপাশের এলাকাতে তার যেই কর্মী সমর্থক যারা রয়েছেন এবং যে ইনকলাব মঞ্চ যে প্ল্যাটফর্মটি তিনি দায়িত্বে ছিলেন, সেই ইনকলাব মঞ্চের নেতাকর্মী যারা রয়েছেন তারা আসতে শুরু করেছেন। তাদের পাশাপাশি জুলাই আন্দোলনে যারা সক্রিয়ভাবে অংশ নিয়েছেন তাদের উপস্থিতিও বেশ লক্ষণীয় রয়েছে। দর্শক, আমরা দেখছি যে এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতিও যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন করা হচ্ছে, জোরদার করা হচ্ছে। সময় বাড়ার সাথে সাথে এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, পুলিশের পাশাপাশি সেনাবাহিনীর সদস্যরা কিন্তু আসতে শুরু করেছেন। এখানে শরীফ ওসমান হাদীকে দেখতে আমরা দেখছি যে মাত্র জরুরি বিভাগ দিয়ে ভেতরে ঢোকার চেষ্টা করছেন যে জাতীয় নাগরিক পার্টি এনসিপির অনেক নেতাকর্মীরা। এটি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের ঠিক সামনের চিত্র। এই জরুরি বিভাগের সামনে এখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য তারা কঠোর অবস্থানে রয়েছেন, পাশাপাশি গণমাধ্যম কর্মী যারা রয়েছেন তারা ভিড় করছেন। তাদের পাশাপাশি জুলাই দাঁড়ানো স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদীকে তিনি আজ দুপুরে।